বাস খুব কষ্ট করে আমি জমি থেকে বাড়িতে আসলাম, আমার মাথা না পুরো ঘুরে গেছে। তো আগে আমি মিনিমাম 1.5 ঘন্টা 2 ঘন্টা শুয়ে থাকবো, তারপর কোনো কথা। মাথাটা আমার প্রচুর ঘুরছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর এই যে এটা আমার দিদি হলো, তো এই যে দিদি এখন হেসোটা নিয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগে সবজি হলো। আর যে এগুলো আমাদের বেল হলো, আর যে এই গাছ থেকে পড়েছে এই বেলগুলো। তো এই বেলগুলো দিদি কাটবে আর কেটে না এগুলো না কেটে কেটে এগুলো শুকাতে দিবে, আর এগুলো তারপর চা বানিয়ে খাবো আমরা সবাই, না দে? খুব সুন্দর চা লাগে বেল চা খেতে। আর দিদি বাড়িতে এসে এই যে বেলগুলো কাটা শুরু করে দিয়েছে। দেখো এই বেলগুলো কিন্তু চা খুব সুন্দর খেতে লাগে, শরীরের পক্ষে খুবই ভালো, পেট পরিষ্কার হয়। ওই যে এতগুলো কাটবে, তাছাড়া আরও তো পাবেই, গাছ থেকে তো আরও অনেক পড়বে। আর যে এখানে এগুলো কেটেছে এরকমভাবে ছোট ছোট করে এরকম করে কেটে রাখতে হবে। তারপর কি করতে হবে, শুকাতে হবে না কেটে।
হুম। বেলটা খেতে খুব সুন্দর, পেট পরিষ্কার হয়।
আর কিভাবে তৈরি করতে হবে, মানে কেটে তারপর কদিন ধরে শুকাতে হবে?
কেটে কেটে শুকোতে হবে 2 দিন 3 দিন।
2-3 দিন শুকাতে হবে, যাতে আর কি টাইট হয়ে যায়, তাহলে আর কি শুকালে আর কি নষ্ট হবে না, না দিদি?
হুম।
মানে ভালো থাকবে, 5-6 মাস তো আরামসে থেকে যাবে, 5-6 মাস পরেও হলেও খাওয়া যাবে। তারপর এটা মানে চা হিসেবে ব্যবহার করা যাবে। বেল চা আমাকে খুব সুন্দর লাগে খেতে। দিদি তো সবসময় চা খায় সকাল করে ঠান্ডার দিনে, এখন যাই হোক অতটা খাওয়া পড়ে না। আমাদের পায়রাগুলোকে আমরা এখন খেতে দিচ্ছি, এরকম করে খেতে দিচ্ছি সকালবেলা। আর এটা কাকুর হাতে ওই যে এইভাবে খাচ্ছে পায়রাগুলো, ধানগুলো উঠে। এখানে তো আছে দুটো, আরও উপরে উঠে যায় অনেকটা, 4-5টা যখন তখন উঠে যায়। দেখো কতগুলো পায়রা, আরও তো অনেক উপরে আছে, ওরা অনেকজন নামেনি। আর এই যে এই পায়রাগুলো নেমেছে। আর বন্ধুরা দেখো আমার দোকানের সামনে কিরকমভাবে খুঁড়ে দিয়েছে। তো অনেক দিন ধরে বৃষ্টি হয় না, পুরো একদম কেউ ধান লাগাতে পারেনি, তার জন্য এগুলো ব্যাট কবটম বেরিয়েছে, যেগুলো আমরা বলি তাহলে হলে বৃষ্টি হয়। দেখো আমার দোকানের সামনে একদম খুঁড়ে সর্বনাশ, এখন এখানে ধান লাগানো যাবে বৃষ্টি হলে। আর তাছাড়াও এই যে বাইরের দিকেও খুঁড়েছে নাঙল দিয়ে, এই যে এটা দিয়ে এটা দিয়ে নাঙল এক টান দিয়েছে। আমাদের বাড়ি একদম সামনেটা পুরোটাই।
এই যে এখান থেকে শেষ, এত বড় আর কি নাঙল দিয়ে টেনেছে। আমি এখন চলে এসেছি জমির দিকে, আর এই কাকুটা তাল গাছে দেখছি তারি পাড়ছে। তো দেখি অসিজনে এখন যে তারি পাড়ছে মানে বিশাল ব্যাপার। তাল গাছে তারি লাগিয়ে, এই দেখতে পাচ্ছ উপরে তারি লাগিয়েছে। কাকু তোমার এটা কয় মাস হলে তারি লাগানা? অনেকদিন আগে কিন্তু তারি লেগেছে, বাট এখনো হচ্ছে। দেখে চাকি একটা, তো এই যে তারি প্রত্যেকদিন পারেন, নাহলে তো তারি বন্ধ হয়ে যাবে পরে না।
না পারলে ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। থাকবেন?
দাও একটু চাকি।
এই নিয়ে আসো, তাহলে পাতা লাগবে না।
কচুর পাতা হয়ে যাবে।
হ্যাঁ,
তো যে এটাতে করে এখন আমি তারি খাবো, দেখা যাক কেমন টেস্ট। অল্প, বাস বাস, এই যে
পড়ে যাবি।
না না না,
মিষ্টি আছে না খাটা আছে?
খাওয়ার মতো ঠিক আছে, ভালোই তো করছে, একটু করে মিষ্টি।
খুব মিষ্টি।
এইটা তো তারই শেষ, তার জন্য আবার এই গাছটাতে শুরু করেছে তারই লাগানো। তো বন্ধুরা আমাদের জমির অবস্থা দেখো, ধান তো লাগিয়েছি কিন্তু একটুকু জল নাই। তো সবটাই লাগাতে পারিনি, কিছুটা লাগিয়েছি, একটুকু জল নাই, জানি না কি হবে ধানের অবস্থা। আর এই জমিগুলো দেখতে পাচ্ছ সব ফাঁকা ফাঁকা ফাঁকা, সব ফাঁকা। শুধু মানে আমাদের কয়েক বিঘা জমি লাগিয়েছে খাড়ির জল দিয়ে। আমরা শুধু বৃষ্টির অপেক্ষা করছি, বৃষ্টি পড়লেই আবার ধান লাগা শুরু হয়ে যাবে কি, বাট বৃষ্টিতে একদম নাই। আর বন্ধুরা ওই যে এখানে পাখি খুব চিৎকার করছে, তার কারণ এই তাল গাছের উপরে আমি একটা কালো পাখি দেখতে পাচ্ছি, বিশাল বড়। তার জন্য পাখিগুলো সবাই ওকে মানে কামড়ানোর চেষ্টা করছে।
ওই যে এখানে চলে আসলো পাখিটা আবার উড়ে। আর তারি খাওয়ার পরে না আমাকে না মা একটু মাতাল মাতাল লাগছে, মাথা না টলমল টলমল করছে। খেয়ে অভ্যাস নাই তো, আর হালকা খেয়ে নিলাম। আর আমি কিন্তু খালি পেটে আছি তো, তার জন্য আর কি মাথাটা টাল টাল মনে হচ্ছে একটু করে। আর এখনকার তারি কিন্তু খুব কড়া, মানে যতটা খেয়েছি আমার আর কি পক্ষে এটাই আর কি অনেক। আমাদের বিছানার অবস্থা, বিছানায় একদম জল নাই এই এটাতেও তো যাই না, সবাই বৃষ্টি অপেক্ষা করছে, আমরাও করছি। ভালো করে যদি বৃষ্টি হয় তো ধান লাগাতে পারবো, নাহলে ওই যে কয়েকটা জমির সাথে লাগিয়েছি এটাই নিয়ে থাকতে হবে। আমাদের লঙ্কা গাছের অবস্থা দেখো, যেহেতু কয়েকদিন আগে বাবা কাকুরা লঙ্কা বাড়িতে ঘাস মারা বিষ দিল, আর এখন কিন্তু একদম বৃষ্টি নেই। আর কয়েকদিন পরে লঙ্কার গাছেরও জলের টান হয়ে যাবে, তখনকার লঙ্কার গাছগুলো আর বাঁচানো যাবে না বৃষ্টি যদি না হয়। সব কিছু আমাদের হচ্ছে নির্ভর বৃষ্টির জল, না হলে উপায় নাই। তো যাই হোক, আমাদের লঙ্কার গাছের চারাই ফুল চলে এসছে, আর কয়েকদিন পরে ফলও চলে আসবে মোটামুটি। এখানে একটা লঙ্কা দেখতে পাচ্ছি, এই লঙ্কাটা আমি তুলে নিয়ে যাবার খাবো সকালবেলা মুড়ি দিয়ে। এই গাছে একটা লঙ্কা পেয়ে গেছি, বাট লঙ্কাগুলো কিন্তু অনেক ছোট আছে, মানে আপুরো হয়ে আছে, পুরো হয়নি। পুরো হলে হয়তো ঝাল করতে, এগুলো কিন্তু ঝাল সেরকম করবে না। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম, ওই যে দেখো লঙ্কার গাছগুলো জলের টানে ঝিমড়ে গেছে, মরা মরা অবস্থা। আর বন্ধুরা, জমি থেকে আস্তে আস্তে না আমার মাথাটা ঘুরে গেল। আমি বুঝতে পারছি এটা আমার তারির রিয়াকশান, মানে যতটুকু খেয়েছি না, যেহেতু খালি পেটে আছি না, এটাতেই কাজ করে গেছে। দেখছো কত ঘাম ছুটছে এখন, মাথাটা ঘুরছে হালকা করে। তা আমি এখানে একটু বসবো, তারপর বাড়ি যাব।
আজকের দিনে 8 থেকে 80 সকলের হাতেই স্মার্টফোন।
দেখো
কদিন আগেই সব টেলিকম সংস্থা মোবাইলের রিচার্জের খরচ এক লাফে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে বাজেটে মোবাইল ফোন এবং চার্জারের আমদানি শুল্ক কমানোর প্রস্তাব দেওয়া হলো, অর্থাৎ কমবে মোবাইল ফোনের দাম।
মোবাইল রিচার্জের দাম কমাবে, দেখা যাক কমায় কি না, কারণ মোবাইল রিচার্জের যেই দাম বেড়েছে, মানে একটা সিমের বেশি কেউই ব্যবহার করতেই পারবে না।
আর যা যে মানে আমাদের মতো কৃষক ছেলে, ওরা তো রিচার্জই করতে পারবে না। 300 টাকা রিচার্জ, 250 টাকা রিচার্জ, আর 1GB মানে কোনো পাত্তাই পায় না, করলে 300 টাকাই করতে হবে। মোবাইলের দাম কমিয়ে বা কী হবে, রিচার্জের দাম তো অতিরিক্ত প্রচুর, হবে না, চলবে না, শেষ করে দেবে আরও গরিব লোকদের মোবাইল দাম কমিয়ে। আর রিচার্জের দাম তো প্রচুর বাড়িয়ে দিয়েছে। আর বন্ধুরা, খুব কষ্ট করে আমি জমি থেকে বাড়িতে আসলাম, আমার মাথা না পুরো ঘুরে গেছে। তো আগে আমি মিনিমাম 1.5 ঘন্টা 2 ঘন্টা শুয়ে থাকবো, তারপর কোনো কথা। মাথাটা আমার প্রচুর ঘুরছে। আর আমি এখন যাচ্ছি আম পাড়তে, ওই যে এই গাছের আমগুলো পারবো। আসি না আম, না না পোকা ধরে না পড়ে যাচ্ছে। তা আমাদের তো আম শেষ হয়ে গেছে, এখন এই আমগুলোই খেতে হবে, এই আসি না আমগুলোই। আর প্লাস একটু আমি যাব মানে শ্বশুর বাড়ির দিকে, ওদিকেও কিছুটা আম নিয়ে যাব। তো এখন এই ঠুসিটা দিয়ে পারবো, এই ঠুসিটা দিয়ে এই ব্যাগের মধ্যে। তো দেখা যাক, এক হাতে পারতে যদিও অসুবিধা হবে আমগুলো, বাট আমগুলো কাছে আছে, দূরে নাই। ও একটা হয়ে গেল। উফ বাবরে, এক হাতে চালা যায় না, এত ভারী। একসঙ্গে একসঙ্গে অনেক আম পারবো। ও এক হাতে চারা যায় না, 3টা আম মিনিমাম 1 কিলো হয়ে যাবে, হবে না 1 কিলো, 4টা আম 1 কিলো হয়ে যাবে। আমাদের না গাছগুলোতে প্রচুর আম ছিল, বাট যে দেখো পাখিগুলো কিভাবে খেয়ে নিচ্ছে আমগুলো, এই যে এখানে পড়ে আছে, খেয়ে নিচ্ছে এগুলো সব আমগুলো। আর যে এই আমগুলো আমার পাড়া হলো, আরও পারবো অনেকটাই। এই আমগুলো আমি পারলাম, এগুলো সব আছে না, আরও বাড়িতে আম আছে, এগুলো নিয়ে চলে যাবো। এখন কাকু আম পারছে, আমি যাই দিয়ে আসি আমগুলো। অনেক পেয়ারা পেকে পেকে পড়ে গেছে। আর এই যে দুটো পারলাম, ছোট ছোট, সেরকম পেয়ারা দেখা যাচ্ছে না, একটু বেরোবে হালকা খাওয়ার জন্য, হিরোইনের জন্য। তো দেখি কোথায় পাই, ওই যে পাওয়া গেছে। পুরো গরম লাগছে, পুরো ঘেমে গেছি। আর আমি মিনিমাম 1 ঘন্টা শুয়ে থাকলাম, তারপর আর কি উঠলাম। তো পেয়ারা তো সেরকম নাই, দেখি কতটা পারি। পেলাম না পারা নাই, এই যে এরকম ছোট ছোট উপরে আছে, কিন্তু আমি তো গাছে উঠতে পারবো না। আর একটা বটবটি কালাই নিয়ে যাবো। এক ব্যাগ আম নিয়ে নিলাম, হালকা পটল, আর এটা হচ্ছে শাকের ডাঁটা। এই স্কুটিতে নেবো, এখানে নেব।
তো যাওয়া যাক এখন আমার শ্বশুর বাড়ি, আম পটল শাকগুলো নিয়ে নিলাম বিস্কুট, আমি পিসি করে পার করে দিতাম। আমি চলে আসলাম আমগুলো দিয়ে, আর প্রচুর কিন্তু গরমও লাগছে। সকালবেলা এদিক ওদিক ঘুরলাম, তাড়ি খেলাম, তো এখন দোকান খুলতে হবে। তো এই কাকুটা আমাদের জন্য ওই যে এগুলো কি বলে মাথল না, মাথল তৈরি করে নিয়ে এসছে, বা বলেছিল বানাতে, তো নিয়ে এসছে। দেখি বিশাল বড় বড় বড়।
দুটো। হুম।
কদিন লাগলে এটা তৈরি করতে?
হ্যাঁ, দুদিন।
2 দিন। তো বাবা তৈরি করতে বলেছিল, যেহেতু মানে বৃষ্টি তো নাই, ধান তো লাগাতে পারছি না, তাও যদি বৃষ্টি পড়ে তো যেটা কাজে লাগবে ধান লাগানো। এখন আমার দুপুরবেলা খাবার ডাল, এইখানে আছে আলু ছানা, আর এখানে আছে ডাঁটা, আমাদের বাড়ির ডাঁটা, পটল, আর এখানে আছে লেবু। সেই টেস্ট। দেখো কীভাবে ভাঙছে এখন। বন্ধুরা আমরা দুজনে এসেছিলাম বুলবুল চণ্ডী, তো দেখছো কিভাবে বাড়ি ভাঙা আছে বুলবুল চণ্ডীতে, মানে রোডটা বড় করে, যাই হোক লোকের সুবিধা আছে। ভোটভটে কি পাল্টি নাকি নামাচ্ছে রে এগুলো।
খাবি গো, খাবি কেন খাবি না? দুটো করে রাখলে তো পুরো যাবি।
আর এখন আমি বাড়ি চলে আসলাম, তাই যে একটা কাঁঠাল নিয়ে আসছি, কিছুক্ষণ আগে গিয়েছিলাম, তাই যে একটা ছোট কাঁঠাল দিয়েছে, একটা বড় কাঁঠাল দিয়েছিল, তো বড় কাঁঠাল নিলাম, ছোটটাই নিলাম। চলো বাড়িতে রেখে দিই, এটা পাকা আছে।